এক একটা শেষ দায় পঞ্চাশটা করণের আয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন সুবাহ আল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তলাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তা হপতরা কদামা পা দুইটা ফুল এরকম মোটা হয়ে যেত আমাদের জানা এসা বলতেন গফির আলা কেমা তাখাদ্দাম আমি দামিক মা তাখার আপনার তো এমনি গুনাহা নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুণামাফ তা আপনার কোনো গুণাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিস্মনি বলেন আ খুন আবেদন সাখু র আমি কি শুকুর গোজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহ শুকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্বনা সাহায্যাম এরকম কে লাইল করতেন